আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন DARLEY Furnishing থেকে। আজকে আমরা নিয়ে আসছি যে ভিডিওটি, এটা হচ্ছে এক কালার মলফিনো দিয়ে হাতিল ডিজাইনের যে ফোমগুলো আমরা করে থাকি কাস্টমাইজ করে। এগুলো কোনো রেডিমেড ফোম না, সাধারণত এই ফোমগুলো আমরা কাস্টমাইজ করে অর্ডার করে তারপরে কোম্পানি থেকে এনে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে ক্লোজ থেকে দেখেন, আমরা মলফিনো কাপড় দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমরা খুব দক্ষ কারিগর দ্বারা কিন্তু এই কাজটা করে দিয়েছি। আর সাধারণত আমাদের মলফিনো কাপড় দিয়ে এই অর্ডারগুলো খুব বেশি হয়, সপ্তাহে অনেকগুলো অর্ডার হয় আমাদের। এই অর্ডারগুলো ঢাকার বাইরের থেকে, প্রবাস থেকে, বিভিন্ন জেলার থেকে, ডিস্ট্রিক্ট থেকে আমাদের কিন্তু অনলাইনে অর্ডারগুলো দিয়ে থাকে। তো আপনারা এই ভিডিওটা আপনাদের জন্য আমরা করেছি, এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন। এই যে কাছ থেকে দেখেন, আমরা যে সেলাইগুলো করেছি, ডিজাইনটা করেছি, রাউন্ড শেপটা করে দিয়েছি, এগুলো কিন্তু সব আমরা কি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের পেজের সাথেই থাকুন, নতুন নতুন আপগ্রেড ভিডিওগুলো পেয়ে যাবেন।